মন্দির জুড়ে অপূর্ব ফুলের সাজ, সেজে উঠেছে রাস্তাঘাট। রামনবমী উপলক্ষে উৎসবের আমেজ অযোধ্যায়। আবেগ উচ্ছ্বাসে ভাসছে রামলালার মন্দির। অযোধ্যায় মহাসমারোহে রামনবমী পালনের আয়োজন করা হয়েছে। রবিবার সন্ধে সরযূ পাড়ে দু লক্ষেরও বেশি প্রদীপ জ্বালানো হবে। রামপথে ড্রোনের মাধ্যমে ছড়ানো হবে সরযূর জল। রামকথা পার্কে ভজন সন্ধ্যা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ত্রেতা যুগে অযোধ্যায় সূর্যবংশীয় রাজা দশরথ এবং রানী কৌশল্যার পুত্ররূপে চৈত্র শুক্ল নবমী তিথিতে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার রামচন্দ্র দুষ্টের বিনাশ ও শিষ্টের পরিত্রাণের উদ্দেশ্যে ধরাধামে অবতীর্ণ হন। তাই চৈত্র শুক্ল নবমী তিথি হিন্দু ধর্মের পরম পবিত্র রামনবমী তিথি নামে পালিত হয়। ইতিমধ্যেই অযোধ্যায় পৌঁছে গিয়েছেন অগণিত ভক্ত। রামলালার দর্শনের অপেক্ষায় লক্ষ লক্ষ পুণ্যার্থী। রামপথ ধর্মপথে দর্শনার্থীদের ভিড়। ভিড় নিয়ন্ত্রণে বেশ কিছু ব্যবস্থা নিয়েছে পুলিশ প্রশাসন। প্রশাসনের তরফে মন্দির চত্বরে চলছে বাড়তি নজরদারি।
हर इंपॉर्टेंट प्लेसेस पे सी सी टी वी कैमरे लगे हैं। कुछ जगह विजिबल है, कुछ जगह इनविजिबल भी है। सुरक्षा के कारणों से बहुत सारी जगहों पर हमने सी सी टी वी कैमरे लगाए हैं। ड्रोन के माध्यम से भी हम लोग लगातार निगरानी रख रहे हैं। टीदर ड्रोन का भी इसमें हम लोग इस्तेमाल करेंगे।
প্রচণ্ড গরমের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। দর্শনার্থীদের জন্য ওআরএস, এছাড়া হনুমান গাড়ি সহ বিভিন্ন এলাকায় শেড ও বসার জায়গা করা হয়েছে।
रामनवमी के अवसर पर श्रद्धालुओं की बड़ी संख्या में ayodhya धाम पहुंचने के की संभावना है और उसको देखते हुए हमारी पूरी तैयारी है। उनको किसी तरह से कोई दिक्कत ना हो, बहुत सुगम तरीके से उनके दर्शन हो और शेड की व्यवस्था, पानी की व्यवस्था, ये सब व्यवस्थाएं की गई हैं इसी और जितने भी हमारे रूट्स हैं उन पे श्रद्धालु जो हैं बहुत सुगम तरीके से चलें, कहीं पे उनको समस्या ना हो।
ভক্তদের কথা ভেবে মন্দিরে দর্শনের সময়ও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ট্রাস্ট। মন্দির প্রাঙ্গণে ভিড় নিয়ন্ত্রণের জন্য থাকছে অতিরিক্ত কর্মী। ABP Ananda.
আরে চাটা দে।
ভাই, আমায় একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।